সারাদেশের ন্যায় রাজশাহীর চারঘাট উপজেলায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও প্রকল্প বাস্তবায়ন দপ্তরের যৌথ আয়োজনে দিবসটি উদযাপন হয়। দিনের প্রথম প্রহরে বর্ণাঢ্য র্যালি ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া শেষে একটি সচেতনমূলক আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদৌস। ওই সময় পিআইও, ওসি এবং এসিল্যান্ড তাদের সংক্ষিপ্ত বক্তব্য দেন।
বান্ডেল 14 রিজার্ভ আছে, যেটা ইউএনও স্যারের নির্দেশে আমরা যা প্রত্যেকটা দুস্থ ব্যক্তিকে মাধ্যমে যাচাই বাছাই করে বিতরণের কাজ চলমান আছে। তাছাড়া 20 মেট্রিক টন চাউল পেয়েছিলাম আমরা, এটা আমরা প্যাকেটজাত করে ইউএনও স্যারের নির্দেশে বিভিন্ন জলবদ্ধতা এবং নদী ভাঙ্গন এলাকাতে আমরা বিতরণ কার্যক্রম চলমান আছে।
প্রতিনিয়ত যেভাবে চলাফেরা করি, কিন্তু এমন একটা কাজ যে বা এমন একটা উপাদান যে উপাদানটা আমাদের স্বাভাবিক জীবনযাপনে বাধা সৃষ্টি করে, আমরা স্বাভাবিক কার্যকলাপ থেকে মানে বিরত থাকতে বাধ্য হই, এই জিনিসটা হচ্ছে দুর্যোগ।
আমাদের যে প্রাকৃতিক যে ভারসাম্য বিনষ্ট হয়, যে আমাদের যে আবহাওয়া এবং জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু মানে হয়তো 10 বছর আগে আমরা হয়তো কাগজে কলমে বা বই পুস্তকে দেখতাম যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। এখন কিন্তু আর জিনিসটা মানে বই পুস্তকে নাই, এটা আমরা সরাসরি নিজেরাই অনুধাবন করতে
প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ফরহাদ লতিফের সঞ্চালনায় অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি, চারঘাট মডেল থানা অফিসার ইনচার্জ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরিশেষে ইউএনও তার বক্তব্যে বলেন,
ধরেন আপনারা সকলেই জানেন যে আমাদের চারঘাটে কিন্তু হচ্ছে মানে সব অধিকাংশ লোক কিন্তু কৃষিকাজের সঙ্গে জড়িত, কিন্তু আমাদের কৃষকদের নিরাপত্তার জন্য কিন্তু কোনো শেড নাই। মানে ধরেন তারা মাঠে কাজ করতে গেল, সেই সময় যদি বজ্রপাত হয় তাহলে হচ্ছে যে তারা কোথায় আশ্রয় নেবে? তো সেই জন্য করে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে যেন কৃষক শেড নির্মাণ করা যায়, তারপর পরিমিত পরিমাণে যেন বজ্র নিরোধক দণ্ড স্থাপন করা হয়, এই ধরনের আমরা বিভিন্ন হচ্ছে ইয়ে দিয়েছি। তারপরে আপনারা জানেন চারঘাট এলাকায় সাপের একটা উপদ্রব থাকে, সেই কারণে হচ্ছে যে যাতে করে সেইটাকেও আমরা মোকাবেলা করতে পারি, আমরা কৃষকদেরকে যেন বিনামূল্যে গামবুট দিতে পারি, কারণ হচ্ছে তারা যেহেতু মাঠে ঘাটে কাজ করে, এই ধরনের প্রকল্প আমরা অলরেডি পাঠিয়েছি।